কে কে আছেন জানি না, কয়েকদিন একটু সময় পাচ্ছি তাই live করছি। ঘাটশিলা স্টেশন থেকে আমরা ঘাটশিলা ঘুরলাম। শনিবার সকালের ট্রেনে পৌঁছেছিলাম ঘাটশিলা। আজকে দুটো একান্ন ট্রেন ছিল, না একটু ভুল বললাম, আমাদের ট্রেন ছিল জনশতাব্দী এক্সপ্রেস পাঁচটা পঁয়ত্রিশে সন্ধ্যা। ট্রেনটি আজকের জন্য ক্যান্সেল হয়ে যায়। আবার আমরা টিকিট কেটেছিলাম ইস্পাত, যেটি ঘাটশিলা থেকে ছাড়ার কথা ছিল দুপুর দুটো একান্নতে, কিন্তু ট্রেনটি সাত ঘন্টা ঘন্টারও উপরে লেট চলছে। আমরা এখন স্টেশনে, ঘাটশিলা স্টেশন থেকে বলছি। ঘাটশিলা স্টেশনটিকে প্রথমে দেখিয়ে নিই একটু। এই হলো ঘাটশিলা স্টেশন। বাজে আটটা ছয়, কিন্তু ট্রেন বলছে আসবে দশটা নাগাদ। এখনও দু ঘন্টার বেশি। ট্রেন দশটা কেন এগারোটা বলছে। ট্রেনগুলি এত লেট করছে কেন জানি না। আমরা সারা বছরে অনেক ট্যুর করি, কিন্তু এরকম সমস্যা খুব কমই পড়েছি। কেউ আপনারা জানেন কি না জানি না, হঠাৎ করে এদিকে ট্রেনগুলি অনেক লেট করছে। আসার সময় দু ঘন্টা লেট ছিল ট্রেন, এখন ট্রেন প্রায় আট ঘন্টা ছ ঘন্টারও ওপর লেট, সাত ঘন্টার কাছাকাছি লেট। এই রিজনটা আপনারা কি জানেন? আমি জানি না। একটি ট্রেন ক্যান্সেল হলো, তারপরের ট্রেন চলছে সাত ঘন্টার ট্রেনে, সাত ঘন্টা লেটে। অসম্ভব পরিস্থিতি, সঙ্গে রয়েছে বাচ্চা, তাদের নিয়ে কিভাবে এখন ম্যানেজ করব জানি না। দাঁড়িয়ে আছি স্টেশনে, আমাদের বাচ্চারা আর আমার টিম দাঁড়িয়ে আপার ক্লাস ওয়েটিং রুমে বসে আছে। এই হলো upper class waiting room, upper class waiting রুমে বসে আছে। এখানে আমাদের নর্মাল জেনারেলের টিকিট পাওয়া যায়নি, অর্থাৎ যে সেকেন্ড সিটিংয়ের টিকিট পাওয়া যায়নি। সেকেন্ড সিটিংয়ের টিকিট না পাওয়ার জন্য আমরা টিকিট নিয়েছিলাম চেয়ার কারের। চেয়ার কারের টিকিট নেওয়ার জন্য আমরা ট্রেনটি টিকিট পেয়েছি, কিন্তু ট্রেনটি প্রায় সাত ঘন্টারও উপরে লেট। আর এমন বাজে অবস্থা হয়েছে সাত ঘন্টার ওপর লেট হওয়াতে বসার জায়গা নেই, মশা ভর্তি ছিল। আমি ট্রেনের আওয়াজটা একটু থেমে গেলে বলতে সুবিধা হবে।
ভিতরে গিয়ে যে ওদের যে কোয়ার্টার আছে, কোয়ার্টার থেকে চাবি নিয়ে এলাম। বললাম যে আমাদের তো এসি চেয়ার কারের টিকিট কাটা, কিন্তু ওটা খোলা নেই। ওইটি নিয়ে এসে আমরা ভিতরে এসে বসলাম। তো যাই হোক, এখন যেই ট্রেন আমাদের পৌঁছে দেওয়ার কথা ছিল ছটায়, সেটি বলছে ভোর পাঁচটা সাড়ে পাঁচটার আগে পৌঁছাবে না, এমন পরিস্থিতি হয়েছে। আরও যদি লেট করে রাতে, তাহলে তো সমস্যার সীমা থাকবে না। জানি না কি পরিস্থিতি হবে। তবে আমাদের ঘাটশিলার ট্যুর খুব সুন্দর হয়েছে। ওখানকার লোকেরা বলছে যে এই ট্রেনের জন্য নাকি এইখানকার যে পর্যটকদের ভিড় কমে যাচ্ছে, তার কারণ ট্রেন এত লেট করছে, তার জন্য পর্যটকদের ভিড় পুরো কমে যাচ্ছে। আমরা ওখানে এবারে নতুন নতুন কিছু কাজ করে এসেছি। ওইখানে অনুপদা ছিল, অনুপ খাটুয়া বলে একজন জনৈক ভদ্রলোকের সঙ্গে আমার পরিচয় হয়। আমি ওনার অটোতে ঘুরেছি। উনি যেরকম অটো চালান, খুব শিক্ষিত একটি মানুষ। তিনি পড়াশুনো করেছেন, পড়াশুনো করে খুব একটা ভালো পরিস্থিতি না থাকার জন্য তিনি পুরো কমপ্লিট করতে পারেনি, কিন্তু এত জ্ঞান তার, আমাদের সমস্ত কিছু ঘুরিয়ে দেখালেন ভালো করে। আর ওখানে আমাদের গ্রামে নিয়ে গেলেন বাচ্চাদের দেখা করাতে। উনি বাচ্চাদের খুব ভালোবাসেন। গ্রামের বস্তিতে বাচ্চাদের সঙ্গে আমাদের দেখা করিয়েছিলেন। আর ওখানে কিন্তু বাচ্চাদের আমরা বিস্কিট লজেন্স দিয়ে এলাম। ওই দাদা কিন্তু ওখানে জামা কাপড়, মশারি, হ্যাঁ কম্বল এগুলো দান করে। আমরা পরের বারে আসবো ঠিক করেছি। বাড়ি থেকে সমস্ত পুরনো জামা কাপড় নিয়ে আসার জন্য উনি অনুরোধ করেছেন। আমি বললাম অনুরোধ নয়, এটা আমাদের কর্তব্য, আমরা করতেই পারি এটা। কিন্তু এবারে আমাদের একটু সমস্যা ছিল, তাই আমরা আগে থেকে জানাও ছিল না, তাই আনতে পারিনি। আমরা চেষ্টা করব অবশ্যই সেগুলিকে অ্যারেঞ্জ করার। আপনাদের সেই ভিডিওগুলি দেখাবো অবশ্যই পর পাটে পাটে। আমার চ্যানেলে এগুলি আপনারা পেয়ে যাবেন। আমার চ্যানেলে পুরো ঘাটশিলার ভিডিও রয়েছে। আপনাদের একটু ইন্ট্রোডাকশান দিয়ে দিই যারা আছেন চ্যানেলে। সেটি হলো আমাদের, আমরা ট্যুরে বেরোতে থাকি। এর আগে আমার মাইসোর, মানে আমাদের সাউথ বেঙ্গল যে ট্যুর, আমাদের সাউথ ইন্ডিয়া যে ট্যুর, সরি সাউথ ইন্ডিয়া যে ট্যুর, সেই ভিডিও আমার এখানে দেওয়া আছে। এছাড়া দার্জিলিং, এছাড়া আরও অনেক ভালো ভালো ট্যুর, পুরীর রথের সময় ট্যুরের ভিডিও আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। আমি পুজোয় বিভিন্ন জায়গায় ভিজিট করেছিলাম, সেই ভিডিওগুলি রয়েছে। Sathe Megh আমার চ্যানেলে অবশ্যই আপনারা যারা আছেন, থাকছেন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাপোর্ট করবেন আশা করি, কারণ আমি এরপর পরপর কন্টিনিউ করতে থাকবো live আর ভিডিওগুলি। আমরা গেছিলাম কার্শিয়াং, সেখানকার সুন্দর সুন্দর ভিডিও আমার এখানে রাখা আছে। আমরা গেছিলাম লেপচা জগৎ, এছাড়া আমরা আরও অনেক ট্যুরের যেগুলি আমরা রিসেন্ট গেছি সেগুলি আমার দেওয়া আছে। এর আগে কাশ্মীর বা এই ধরনের জায়গাগুলি আমার দেওয়া হয়নি, কারণ তখন আমার সমস্ত ভিডিও ফুটেজ ঠিকঠাক নেওয়া ছিল না, এই উদ্দেশ্যে নেওয়া ছিল না। তাই আমরা এখন আমার ছোট বাচ্চাকে নিয়ে আমরা ঘুরে বেড়াই, Sathe Megh, ওই জন্য আমার চ্যানেলের নাম। তো ওখান থেকে আমরা ঘুরে বেড়াই। আর আমরা এখন স্টেশনে ঘাটশিলা, এই এখন ট্রেনগুলি পরপর যাচ্ছে, কিন্তু আমাদের ট্রেনের কোনো পাত্তা নেই। কোন ট্রেন ঢুকছে জানি না, ট্রেনের কোনো পাত্তা নেই। ঘাটশিলা স্টেশন থেকে আপনাদের দেখাচ্ছি। আর ও এটি মালগাড়ি, মালগাড়ি সমস্ত মালগাড়ি বেরিয়ে যাচ্ছে, কিন্তু আমাদের ট্রেনের কোনো পাত্তা নেই। আমরা বসে আছি স্টেশনে। এই দেখুন ঘাটশিলা স্টেশন, live ঘাটশিলা স্টেশন থেকে আমি। আর এই ট্রেন সব মালগাড়িগুলো দিয়ে দিচ্ছে, কিন্তু আমাদের ট্রেনের কোনো হদিশ নেই, কখন কোথায় যে দেবে। এই ঘাটশিলা স্টেশনের ট্রেনগুলি প্রচণ্ড লেট করছে। যদি আপনারা সাপোর্ট করেন সবাইকে অবশ্যই একটি অবগত করাবেন। আর আমার অনুরোধ থাকবে যে রেল কর্তৃপক্ষের কাছে থেকে যে ঘাটশিলা থেকে যে ট্রেনগুলো ছাড়ে সেই ট্রেনগুলো তো সবসময় আমাদের প্রয়োজনীয়, কিন্তু সেই ট্রেনগুলো আমরা পাচ্ছি না। সেই ট্রেনগুলো সাত ঘন্টা, আট ঘন্টা, ন ঘন্টা, দশ ঘন্টা লেট হয়ে যাচ্ছে। এটি খুব খারাপ অবস্থা হচ্ছে আমাদের। তাই আমরা একটু অনুরোধ করছি যে আমাদের জন্য ট্রেনগুলোর ব্যবস্থা যেন ঠিক করে করে দেয়। আমাদের যে ট্রাভেলাররা আছে, যে আমাদের যারা ঘুরতে ভালোবাসে তাদের জন্য, তাহলে ঘাটশিলা শহরটাকে ভালো করে সবাই ঘুরতে পারবে। আমরাও ঘুরলাম, খুবই ভালো লাগলো এবারের ঘাটশিলা ভ্রমণ। আপনাদেরকে পরপর দেখাতে থাকবো। চ্যানেলে চ্যানেলটিকে অবশ্যই টিউন করে নেবেন। চ্যানেল চ্যানেল আমার চ্যানেল Sathe Megh, অবশ্যই লাইক করে দেবেন একটি, যে ভিডিওগুলি ভালো লাগবে। আর অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনে প্রেস করবেন, যাতে করে আপনারা আমার ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গেই পেয়ে যান ভিডিওগুলি। জানি না কতদূর আমি করতে পারি, যতদূর চেষ্টা করি নিজের কাজকর্মকে বজায় রেখে এইগুলি পাশাপাশি আপনাদের সঙ্গে শেয়ার করার, সেই জন্য অনুরোধ রইল আপনাদের কাছে।
খুব শিগগিরই ফিরছি ভালো ভালো কিছু ভিডিও নিয়ে পরপর আমার চ্যানেলে আপনারা দেখতে থাকবেন। ততক্ষণের জন্য গুড নাইট। আমরা আসছি আবার কলকাতায় ফিরে, কালকে ভোর হয়ে যাবে। চলুন পরে দেখা হবে, টাটা।